আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
মায়ান আমাকে অবাক করে দিয়ে চেঁচিয়ে বলে উঠল,
এই মেয়ে, এই ছুবে না আমায়, একদম ছুবে না।
আমার বুকটা ধক করে ওঠে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এ আমি কোথায় এসে পড়লাম আল্লাহ। আমি তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালাম। দাঁড়াতেই মায়ানের চোখে চোখ পড়লো আমার। মাশাল্লাহ, ছেলেটার চোখ দুটো কত সুন্দর। আমি তো কল্পনায় এমন একটা মানুষের ছবি এঁকে রেখেছি। মনে হচ্ছে চোখ দুটো আমার কতই না চেনা। মায়ান আমার থেকে অনেকটা লম্বা, উজ্জ্বল শ্যামলা ওর গায়ের রং, চোখ দুটো মাশাল্লাহ। আমি তাকিয়ে তাকিয়ে মায়ানকে দেখছিলাম। খেয়াল করলাম মায়ানও আমার দিকে তাকিয়ে পলক ফেলছে না। হঠাৎ কিছুক্ষণের নীরবতা ভেঙে মায়ান বলে উঠল।
কি করছিলে তুমি? হ্যাঁ,
আমি আঁতকে উঠে উত্তর দিলাম, না না মানে সবাই বলে বাসর ঘরে নাকি বরকে সালাম করতে হয়, তাই আর কি।
কোনো দরকার নেই এসবের। আর শোনো, আমি তোমাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু কখনো তুমি স্ত্রীর অধিকার নিয়ে আসবে না আমার কাছে, কোনো দিন না।
আপনি কি আমার সাথে মজা করছেন?
কেন, তুমি কি আমার বেআইন লাগো যে আমি তোমার সাথে মজা করব?
তাহলে যদি সত্যি সত্যি বলে থাকেন কথাগুলো, তাহলে বলবো আমাকে বিয়ে কেন করলেন?
বিয়ে করেছি সুখে যে সাজিয়ে রাখতে।
শোকেসে তো জায়গা হবে না আমার।
চুপ, আবার মুখে মুখে কথা বলে।
আপনি আমার সাথে এমন কেন করছেন?
চুপ, আবার ন্যাকা কান্না কাঁদে। আমার সামনে একদম ন্যাকামি চলবে না।
মায়ানের ধমকে আমি চুপ হয়ে যাই। মায়ান রুমে ঢুকে খাটে গিয়ে একটা বালিশ নেয় আর একটা কাঁথা নিয়ে ফ্লোরে শুয়ে পড়ে। আপনি নিচে কেন শুলেন? আপনি উপরেই তো শুতে পারতেন, আমি না হয় নিচে শুতাম।
আহারে আমার ঢং, এত ঢং করতে হবে না। আর শোনো, আমাদের সম্পর্কটা যে শুধুমাত্র নামেই স্বামী স্ত্রী, এটা যেন বাইরের কেউ না জানে।
কিন্তু আপনি আমার সাথে এমন কেন করছেন বলবেন একটু? মায়ান আমাকে ধমক দিয়ে বলে।
বলেছি না বেশি কথা না বলতে? আমি কৈফিয়ত দিতে একদম পছন্দ করি না। অনেক রাত হয়েছে, চুপচাপ ঘুমাও।
মায়ান শুয়ে পড়ে। আমিও আমার চোখ মুছতে মুছতে খাটে গিয়ে শুয়ে পড়ি। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে যাই টেরই পাই না। আমার যখন ঘুম ভাঙে তখন বাজে সকাল দশটা। এত বেলা হয়ে গেছে আর আমি একটুও টের পাইনি। এখন আমি ভাবিকে কিভাবে ডাকবো শাড়ি পরিয়ে দিতে? ভাবতে ভাবতে হঠাৎ করে শাশুড়ি আম্মু ডেকে বলেন।
বোমা, উঠেছো তোমরা? নাস্তা খেতে আসো, কিছুক্ষণ পর বাসায় মেহমান আসবে।
আমি দরজা না খুলেই বললাম, আম্মু ভাবিকে একটু ডেকে দিবেন, দরকার ছিল একটু।
ও তো মাত্রই বাইরে গেল, একটা কাজে ওকে একটু বাইরে পাঠিয়েছি, আসতে দেরি হবে। কিছু লাগবে তোমার?
না মানে আম্মু।
ওই দেখো তোমার দেবর ডাকছে আমায়, তোমরা এসো। হুম, আমি যাই তাহলে, ও আবার খেয়ে একটু বাইরে যাবে তো, আমি ওকে খেতে দিই।
আচ্ছা আম্মু। আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে ওয়ার্ড্রোব থেকে একটা শাড়ি বের করলাম। ভাবি রাতে বলে গিয়েছিল তিনটা শাড়ি রাখা আছে আমার জন্য। শাড়ি তিনটাই অনেক সুন্দর। কে কিনেছে এত সুন্দর শাড়ি? মায়ান? সে আবার এত সুন্দর শাড়ি কিনবে, তাও আবার আমার জন্য? এটা চিন্তা করাও ভুল। কি করব এখন? শাড়ি কিভাবে পরবো? ভাবতে ভাবতে মায়ান উঠে যায় ঘুম থেকে।
এভাবে হাঁটাহাঁটি করছো কেন সারা ঘরে? এখনো রেডি হয়ে আম্মুর কাছে যাওনি? এত দেরি করে বাড়ির বউ ঘুম থেকে উঠে?
সরি, অনেক ক্লান্ত ছিলাম তো।
যাও এবার রেডি হয়ে গিয়ে আমায় উদ্ধার করো।
আসলে হয়েছে কি, আমি না শাড়ি পরতে পারি না, কি করবো এখন?
আচ্ছা, তুমি কি সত্যিই মেয়ে?
কি? আপনার কি আমাকে ছেলে মনে হয়?
কোন মেয়ে শাড়ি পরতে পারে না? হ্যাঁ, সব মেয়েরা শাড়ি পরতে পারে। আজ প্রথম শুনলাম কোনো মেয়ে শাড়ি পরতে পারে না। ও না, এর আগে একবার শুনেছিলাম।
কার কাছে?
আবার প্রশ্ন করে। আমি না মুখে মুখে কথা বলতে না করেছি?
আমি চুপ হয়ে গেলাম।
এইদিকে এসো।
কেন?
দেখি শাড়িটা হাতে দাও আমার।
আমি শাড়িটা মায়ানের হাতে দিলাম।
এবার চুপচাপ শাড়ি খুলো।
কি?
শাড়ি না খুললে এটা পরবে কি করে?
আপনি শাড়ি পরাতে জানেন?
আবার প্রশ্ন করে।
আচ্ছা, আপনি চোখ বন্ধ করুন।
হুম, করলাম।
মায়ান আমাকে খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়। আমি অবাক হয়ে যাই, ও ছেলে হয়ে এত সুন্দর শাড়ি পরাতে পারে আর আমি মেয়ে হয়ে শাড়ি পরতে পারি না। শুনুন।
হুম, বলো।
আচ্ছা, আপনি আসলেই কি ছেলে?
হোয়াট? কি বলতে চাও তুমি?
না, আপনি না বললেন সব মেয়েরা শাড়ি পরতে পারে, আপনিও তো পারেন, তাই জিজ্ঞেস করলাম আর কি।
অনেক সাহস বেড়ে গেছে না? চুপ, আবার হাসে। যাও এবার আম্মুর কাছে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন করি।
না, কোনো প্রশ্ন না।
না করি না প্লিজ।
হুম, বলো।
আপনি শাড়ি পরা শিখেছেন কিভাবে?
কারো জন্য শিখেছিলাম।
কার জন্য?
তা তোমার জানতে হবে না, যাও এখান থেকে।
আমি আর কোনো কথা না বলে চলে আসলাম। আমার কেন যেন মনে হয় মায়ান কাউকে ভালোবাসে বা ভালোবাসতো, আর তাই সে আমাকে মেনে নিতে পারছে না। কিন্তু মানতেই যদি না পারবে তাহলে আমাকে বিয়ে কেন করলো? মায়ানও ফ্রেশ হয়ে চলে এসেছে। আম্মু, আমি, মায়ান একসাথে নাস্তা করলাম।
শোনো মা, আজ দুপুরে কিছু মেহমান আসবে বাসায়, তোমাকেই দেখতে আসবে।
এই আমাদের আত্মীয় স্বজনই, বাইরের কেউ না। একটু সুন্দরভাবে রেডি হইও আর সবার সাথে হাসি মুখে কথা বলবে, কেমন? কেউ যেন মন্দ বলতে না পারে।
আচ্ছা আম্মু। দুপুরে ভাবি আমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসে, আম্মু আনতে বলেন। তারপর ভাবি আমাকে সুন্দর করে সাজিয়ে দেন। মেহমানরা এসে সবাই আমার প্রশংসা করে। তারপর খাওয়া দাওয়া করে আবার সবাই চলে যায়। শুধু থেকে যায় মায়ানের এক কাজিন, ও নাকি বেড়াবে কিছুদিন এ বাসায়। মেয়েটাকে প্রথম দেখায় কেন যেন আমার ভালো লাগেনি। ও আমার দিকে এমনভাবে তাকিয়েছিল, মনে হচ্ছিল না জানি ওর সাথে আমার কতদিনের শত্রুতা। আমি তবুও হাসি মুখে কথা বলছিলাম ওর সাথে, কিন্তু ও যেন আমার পাত্তাই দিল না। যাই হোক, সবাই চলে গেছে, রাতও হয়ে গেছে। আমি আর মায়ানও আমাদের রুমে চলে আসি। দরজা আটকে বসতেই দেখি দরজায় নকের আওয়াজ। কে?
আমি দিশা, দরজা খোলো।
দিশাই হচ্ছে মায়ানের কাজিন। আমি দরজা খুলে দিলাম। দিশা এসে খাটে বসলো।
তোমাদের সাথে গল্প করতে আসলাম। তারপর কি অবস্থা মায়ান?
এই তো আছি, তোমার কি অবস্থা?
আছি যেমন রেখেছো যেমন দেখছো। তো এইভাবে হুট করে বিয়েটা করে ফেলবে তুমি কোনোদিনও ভাবিনি।
আমার কাছে মেয়েটার কথা বলার ধরন একদম ভালো লাগছিল না। মায়ানের সাথে মেয়েটা কথা বলে যাচ্ছে শুধু। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, যাবার নাম নেই আর। এক পর্যায়ে বিরক্ত হয়ে আমি বললাম, দিশা আমি ঘুমাবো, কাল সকালে আবার কথা বলি আমরা। অনেক রাত হয়েছে তো, সকালে উঠতে হবে আবার।
দেখেছো মায়ান, মেঘা আমায় চলে যেতে বলছে।
আচ্ছা, মায়ান কি তোমার ছোট?
না।
তাহলে তুমি আমাকে নাম ধরে কেন বলছো? আমি মায়ানের ওয়াইফ, যেহেতু মায়ান তোমার বড় ভাই, তুমি আমাকে ভাবি বলবে, মনে থাকবে?
ভাবি my foot.
এই কথা বলে রাগে গড়গড় করতে করতে দিশা চলে যায়।
তুমি ওর সাথে এইভাবে কেন কথা বললে মেঘা?
কারণ আমার ওর কথাবার্তা ভালো লাগছিল না। কেন, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যাই তো, তুমি তো আমার কাজিনের সাথে এরকম করতে পারো না।
আজব, কি এমন করলাম আমি? আর আপনি সবসময় আমার দোষ কেন ধরেন? আমি কি আপনার পছন্দ না? যদি পছন্দই না হই তাহলে কেন বিয়ে করেছিলেন আমায়? করুণা করেছেন আমায়? করুণা কেন আপনি আমায় বউয়ের স্বীকৃতি দিচ্ছেন না? আমার সাথে যা তা ব্যবহার করছেন কেন, কেন, কেন?
কারণ আমি অন্য কাউকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। আমার সব ভালোবাসা শুধুমাত্র তার জন্য, তার জন্য, তার জন্য, তার জন্য।
এই কথা বলেই মায়ান বাইরে চলে যায়। আমি ধূপ করে খাটের উপর বসে কাঁদতে থাকি আর ভাবতে থাকি, আমি আজীবনে ঠকে গেলাম। কল্প, যাকে আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসতাম, সে কিনা শেষমেশ আমাকে ছুঁড়ে ফেলে দিল, পালিয়ে গেল আমাকে একা ফেলে। ওর স্মৃতিও আমি এখনো ভুলতে পারিনি, আর না পারবো কোনোদিন ভুলতে। কারণ ও আমার প্রথম ভালোবাসা, আমার সত্যিকারের ভালোবাসা। আর সত্যিকারের ভালোবাসা কোনোদিনও ভোলা যায় না। কিন্তু ও আমায় ছেড়ে পালালো। আব্বু আম্মু বিয়ে ঠিক করলো একজনের সাথে, সে বিয়ের দিন না করে দিল।
যেই না এত কষ্ট এত দুঃখ বুকের মধ্যে চাপা রেখে নিয়তি মেনে নিয়ে মায়ানকে মেনে নিতে চাইলাম, সেও অন্য কাউকে ভালোবাসে। আমাকে স্ত্রী হিসেবে কোনোদিন স্বীকৃতি দেবে না সে। আল্লাহ আমার সাথেই কেন এমন করছেন? কেন আমার সাথেই এমন হয়? কি দোষ করেছি আমি? কি অপরাধ আমার? আমি কেন বারবার ঠকে যাই? এসব ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে যখন আমার দম বন্ধ হয়ে আসছিল, ঠিক সেই মুহূর্তে আমার ফোনের মেসেঞ্জারে তিন চারটা মেসেজের আওয়াজ। ফোনটা হাতে নিতেই দেখি কল্পর মেসেজ।
মেঘা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, প্লিজ আমার মেসেজ সিন করো। প্লিজ, তোমার সাথে আমার অনেক কথা আছে, প্লিজ সিন করো মেসেজ, প্লিজ সিন করো মেঘা।